হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, আমিও বেশ ভালোই আছি। তা আজকে আমি এসেছিলাম কলকাতায়।
আর এখন আমি আছি হচ্ছে কলকাতার নবান্ন। দেখো ওই যে দূরে নীল যে সাদা নীল বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে কলকাতার নবান্ন। তা আমাদের তো বাস থেকে অনেকটাই দূরে নামিয়ে দিয়েছে। এখন হেঁটে হেঁটে ওই যে দূরে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওখানেই আমাদেরকে যেতে হবে। ওইটা কিন্তু দেখতে কাছে হলেও অনেকটাই দূর ছিল বিল্ডিংটা। হেঁটে হেঁটে যাচ্ছি, এই যে বড়বাবু সামনে হাঁটছে আর আমি পিছনে। আর আমার মুখ চোখের অবস্থা দেখো, পুরো একটা মনে হচ্ছে যে পাগল কোথা থেকে চলে এসেছে, পুরো পাগল পাগল লাগছে। কারণ বাড়ি থেকে বেরিয়েছিলাম যখন, তারপর এখন তিন ঘন্টা কেটে গেছে, কারণ আমাদের আসতে লেগেছে পুরো পাক্কা পৌনে তিন ঘন্টা। আর নবান্ন সামনেটা যে এত সুন্দর, আমার এত ভালো লেগেছে, এত রাস্তাঘাটগুলো পরিষ্কার, আর সাইডে কি সুন্দর ফুল লাগানো রয়েছে, ফুলের গাছগুলো দেখতে কত ভালো লাগছে। দেখো খুবই সুন্দর লেগেছে আমার নবান্নটা। দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে তো বলাই হয়নি যে আজকে আমি নবান্নতে কেন এসেছিলাম। হ্যাঁ, আমার কিছু কাজ ছিল এখানে। তারপর আমাদের কাজটা কমপ্লিট করে নিলাম, আধ ঘন্টা মতো লেগেছিলো। তা ভেবেছিলাম যে ভিক্টোরিয়ায় যাব, কিন্তু অনেকটাই বিকেল হয়ে গেছিলো, আর যদি বাস ছেড়ে দিতাম তাহলে বাড়ি ফিরতে আমাদের অনেক রাত হয়ে যেত। তাই ভিক্টোরিয়াটা বাইরে থেকেই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, আর আমি নিজেও দেখে নিলাম। মনটা একটু খারাপই লাগছিল, কারণ ভেবেই এসেছিলাম বাড়ি থেকে যে বাড়ি যাওয়ার পথে যেহেতু ভিক্টোরিয়া সামনেই পড়ে, ভিক্টোরিয়া থেকে ঘুরে যাব, কিন্তু আর কি ভিক্টোরিয়া ঘুরে ঘোরা হলো না। যেরকমটা মানে আমরা ভেবে বেরোই সেরকমটা হয় না, ঠিক তার উল্টোটাই হয়। তা কি আর করা যাবে। এমনিতেই আমার চোখটা দেখো কীরকম হয়ে গেছে। আর এখন খিদে পেয়ে গেছিলো, তাই কেক খেয়ে নিলাম বাসের মধ্যে, যেটা ও নবান্নর ভেতর থেকে আমার জন্য কিনে নিয়ে এসেছিলো। মানে নবান্নর ভেতরে মিয়ামোড় ছিল, সেখান থেকে কিনে নিয়ে এসেছিলো। তারপরে এই যে এখন চৌমাথায় নেমে গেছি, নেমে তারপরে এই দেখো আমরা আমাদের বাইক নিয়ে নিয়েছি, ওখানে আমাদের বাইকটা জমা দিয়ে রেখে গেছিলাম মধ্যমগ্রাম চৌমাথায়। আর এত ঠান্ডা গাইস, কি আর বলবো, আমি তো পুরো মাথা থেকে পুরো মুড়ি দিয়ে বেরিয়েছি, মানে বেরিয়েও নি, আমি বাড়ি থেকে নিয়েই বেরিয়েছিলাম চাদরটা, যাতে আমি রাস্তায় আমি জানি সন্ধ্যা হয়ে যাবে ফিরতে ফিরতে, তাই জন্য প্রচণ্ড ঠান্ডা লাগবে, আর বাইকে উঠলে তো কতটা ঠান্ডা লাগে, তাই ভালো করে মুড়ি দিয়ে নিয়েছি। আর এখন আমরা চলে এসেছি বারাসাতে, কারণ সারা দিন কিচ্ছু খাইনি, সেই সকালে বাড়ি থেকে বেরিয়েছি, ওখানে খাওয়ার একটা ভালো জায়গা পাইনি, পুরো ফাঁকা এলাকা ছিল, তাই এখন বারাসাত চলে এসেছি। আর এই যে দেখো যেতে যেতে আমার চোখে গিয়ে পড়ে গেল, এই যে এখানে এটা হচ্ছে বারাসাতের বড় মা। যারা যারা বারাসাতে থাকো তারা তো জানোই যে বারাসাতের বড় মা। তারপরে বড় মাকে প্রণাম করে নিলাম। আর এখানে চলে এসেছি এখন বারাসাত কলোনির মোড়ে আশীর্বাদ বিরিয়ানিতে। এখানে বিরিয়ানিটা খেতে না আমার খুব ভালো লাগে, দেখো একদম গরম গরম থাকে, আর আমার ভীষণ ভালো লাগে এই দোকানে বিরিয়ানিটা খেতে। আমি এর আগে প্রচুর অনেক অনেকবার খেয়েছি এই দোকানে বিরিয়ানি। আর আগে না এটা এরকম ছিল না, এখন একটু ডেকোরেশন করে বেশ সুন্দর করে দিয়েছে, আগে এতটা ভালো ডেকোরেশন ছিল না। তা চিকেন বিরিয়ানি নিয়ে নিয়েছি। আর এই যে দেখো আমি ডিম খাইনি, এর আগেও বলেছিলাম, তাই আমার ডিমটা ওকে তুলে দিলাম। আর ওর চিকেনটা আমাকে তুলে দিয়েছিল, কারণ ও চিকেন চাপ দিয়ে খাবে, তার জন্য একটা চিকেন চাপও নিয়ে নিয়েছি। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কারণ সারাদিনই কিচ্ছুই খাওয়া হয়নি, সেই সকালবেলা বেরিয়েছি, যেতে আসতে তো তিন তিন ছয় ঘন্টার কাছে লেগে গেছিলো। আর ওখানে না ভালো কোনো দোকান রেস্টুরেন্ট কিচ্ছু ছিল না, কিছুই না, পুরো ফাঁকা ফাঁকাই এলাকা ছিল। তা ভেবেছিলাম তো ভিক্টোরিয়া ঘুরতে যাবো, সেটাও হয়নি, কারণ ভিক্টোরিয়া যদি আমরা দাঁড়াতাম তাহলে আমাদের বাস মিস হয়ে যেত আর অনেকটা লেট হয়ে যেত।
আর যেহেতু এত ঠান্ডা পড়ছে তাই আমরা দুজনেই চেয়েছিলাম যাতে বিকেল বিকেলই বাড়ি চলে আসতে পারি আর কি। তাই এখন ওই সাতটা মতন বাজে, তাই এখন খাওয়া দাওয়া করে আমরা এখনই বাড়ি চলে যাব, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে আজকে। তা খাওয়া দাওয়া করে বেরিয়েছি। আর দেখো যাওয়ার পথে আবার দেখলাম মায়ের সঙ্গে মায়ের সাথে আবার দেখা হয়ে গেল, কারণ আজকে যেহেতু মঙ্গলবার তাই এখনও অবধি মায়ের মানে পর্দাটা খোলা আছে, না হলে সন্ধে দেওয়ার পরেই কিন্তু পর্দাটা দিয়ে দেওয়া হয়। কিন্তু আজকে একটু দেরি করেই পর্দাটা দিয়েছে, কারণ যেহেতু আজকে বললাম মঙ্গলবার, মায়ের আরতি হতে হয়তো একটু সময় লেগেছে তাই জন্য। আর আমি যখনই বারাসাতে আসি আমি কিন্তু রেগুলার মায়ের দর্শন করে যাই, আমি মায়ের কাছে আসি কারণ আমার খুব ভালো লাগে। তা এখন বাড়ি চলে যাচ্ছি। দেখো এই যে যাওয়ার পথে দেখলাম এখানে রথতলায় পৌষ পার্বণের মেলা হচ্ছে, তা মেলায় আর যাইনি কারণ শরীরের অবস্থা খুবই খারাপ, খুবই টায়ার্ড হয়ে গেছি। তাই দেখো আমার মুখ পুরোই ঢাকা, কিচ্ছু দেখা যাচ্ছে না।
তা আজকের মতন ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।